আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকে আমি যার সম্বন্ধে কথা বলতে যাচ্ছি তাকে আপনারা সকলেই চেনেন বিদ্যুৎ চোর এবং বিদ্যুৎ খেকো হিসেবে। আসলে তিনি শুধু বিদ্যুৎ চোরই না, তিনি ভূমিদস্যু, জলদস্যু, ডাকাত, চাঁদাবাজ এবং অর্থ লুণ্ঠনকারী। এখন এই প্রত্যেকটা কথার সঠিক তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা আপনাদেরকে আমি দেব। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন এবং আপনারা আপনাদের সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবেন। নসরুল হামিদ বিপু আসলে আওয়ামী লীগের রাজনীতির সাথে কিন্তু বেশি আগে থেকে যুক্ত না। উনি কিন্তু ছাত্র রাজনীতি করে নাই, উনি এই 15-16 বছর যাবৎ আওয়ামী লীগের রাজনীতির সাথে ঢুকে শেখ হাসিনাকে মোটা অঙ্কের টাকা দিয়ে নমিনেশন কিনেছেন এবং শেখ হাসিনার চামচামি করে শেখ হাসিনার সাথে চুরির টাকা ভাগাভাগি করে মন্ত্রী হয়েছেন। এবং শেখ হাসিনার একটা ধর্ম আছে, যারা প্রবীণ লোক তাদেরকে বাদ দিয়ে নতুন লোকদেরকে জায়গা করে দিতেন। এর কারণ হচ্ছে চক্ষু লজ্জার কারণে যারা প্রবীণ লোক আছে তাদের কাছ থেকে চাঁদাবাজি করতে পারবে না, অর্থ লুণ্ঠন করতে পারবে না, ভাগাভাগি করতে পারবে না। এ কারণেই তিনি বিভিন্ন সময় বিভিন্ন নতুন লোককে বিভিন্ন মন্ত্রণালয়ে বসিয়েছেন, সেটা আপনারা দেখেছেন। যাই হোক, এবার নসরুল হামিদ বিপুর এই চাঁদাবাজি সম্বন্ধে এবং অর্থ লুণ্ঠনের ব্যাপারে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। তবে তার আগে বলে রাখি, আপনারা সকলে দেখেছেন যে গতকালকে কাউটাইলে ওনার একটি বাংলো বাড়ি প্রশাসন এসে অবৈধ উচ্ছেদ অভিযানে সেটা উচ্ছেদ করে। সেই যে অবৈধ স্থাপনা সেটা হচ্ছে কাউটাইল ঘাট। এখন কাউটাইল ঘাট হয়তো আপনারা অনেকেই চিনবেন না। কাউটাইল ঘাটটা হচ্ছে নারায়ণগঞ্জের ফতুল্লা লঞ্চঘাট, তার ঠিক অপোজিটে পশ্চিম পাশে একটা ঘাট আছে, ওটাকে কাউটাইল ঘাট বলা হয়। সেই কাউটাইল ঘাটে এক লোকের 30 বিঘা জমি ছিল, সে সরকারি একজন কর্মকর্তা ছিল, শখ করে বাড়িটি করেছেন। সেই বাড়িটি তিনি জোর করে নামমাত্র কিছু টাকা দিয়ে দখল করেছেন। তার পাশে নদীর কিছু অংশ তিনি জোর করে বালু ভরাট করে দখল করেছেন। পাশাপাশি আরও কিছু সাধারণ মানুষের এলাকাবাসীর কিছু জমি ছিল, সেটাও দখল করেছেন। বিশাল বাউন্ডারি করে সেখানে কিন্তু তিনি বাংলো বাড়ি করেছিলেন এবং সেখানে কিন্তু একটি মসজিদ ছিল, সেই মসজিদটিও সেখান থেকে সরিয়ে অন্যত্র নিয়ে গেছে। এটা কিন্তু তার ক্ষমতার প্রভাবের কারণে এটা হয়েছে। এখন সরকারি উচ্ছেদ অভিযানে সেই বাড়িটি গতকালকে ভেঙে ফেলে এবং সেখানে যাদের সাধারণ মানুষের জমি ছিল তারাও তাদের জমি বুঝে নেয়। আসলে ওনার যে কতটা বাড়ি আছে তা কল্পনা করাও মুশকিল। আমি ওই এলাকায় দীর্ঘদিন ছিলাম, ওনার অনেক নেতাকর্মী আছে ওয়ার্ডে, তাদের সাথেও আমার একটা সম্পর্ক ছিল, সাধারণ মানুষের সাথে একটা সম্পর্ক আছে। তো সেক্ষেত্রে আমি অনেক কিছু জানি। 11টা বাড়ি শুধু কোন্ডা ইউনিয়নে আছে এবং প্রত্যেকটা বাড়ি আমি চিনি এবং এক একটা বাড়ি মিনিমাম 50 বিঘা থেকে 300 বিঘার ভিতরে। তো চিন্তা করেন কত টাকার মালিক সে ছিল।
এটা তো স্যাম্পল মাত্র। বাংলাদেশে আরও বিভিন্ন জেলায় যে কতটা বাড়ি আছে সেটা অগণিত, সকলে এটা জানে না। এবং কানাডা বলেন, আমেরিকা বলেন, আরও বিশ্বের বিভিন্ন দেশে অনেকগুলি বাড়ি আছে এবং সব বাড়িগুলি করেছে তিনি এই বিদ্যুৎ প্রতিমন্ত্রী হওয়া অবস্থায়। এই বিদ্যুতের দাম বাড়িয়ে কমিয়ে বিভিন্নভাবে অর্থ লুণ্ঠন করে কিন্তু এটা করেছে। আসলে তার ছত্রছায়া যারা ছিল তারাও কিন্তু তার সেম ক্যাটাগরির লোক ছিল। ওখানে আমি কোন্ডা ইউনিয়নের মানিক মাহমুদ নামে একজনকে চিনি। তিনি হচ্ছেন কোন্ডা ইউনিয়নের যুবলীগের সভাপতি। তিনি কিন্তু একসময় চোর ছিল, নামকরা চোর। এটা আসলে এলাকায় প্রকাশ্যেই সকলে বলে, আওয়ামী লীগের আমলে বলতো। উনি যে চোর ছিল এটা সকলেই জানে। উনি দুই দুইবার ডগে চুরি করতে গিয়ে ধরা খেয়েছেন এবং সেখানে কিন্তু ওনাকে বেঁধে রেখেছেন। সেই লোক আওয়ামী লীগের রাজনীতিতে ঢুকে পরবর্তীতে কিন্তু শত কোটি টাকার মালিক হয়েছে। এরকমের অজস্র লোক আছে তার এলাকাতে, বিভিন্ন নেতাকর্মী, চোর, ডাকাত, বাটপার, অশিক্ষিত, মূর্খ, এদেরকে কিন্তু তিনি নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্বে বসিয়েছেন এবং সেখান থেকে কিন্তু বিশাল চাঁদাবাজি টাকা তার পকেটে যেত। এমনকি বসুন্ধরা গ্রুপ এত প্রভাবশালী লোক, তাদের কাছ থেকেও কিন্তু তিনি টাকা নিতে, চাঁদা নিতে ভুল করতেন না, সেটাও কিন্তু নিতে বাধ্য করতেন এবং সেখান থেকে একটা মোটা অঙ্কের টাকা কিন্তু পেতেন। এই যে যতগুলি জাহাজ যেত বুড়িগঙ্গা নদী থেকে, তার প্রত্যেকটা জাহাজ থেকে মান্থলি, উইকলি একটা চাঁদা কিন্তু তিনি নিত এবং তার নেতাকর্মীরা সেটা মাস শেষে তার পকেটে দিত। তো এই হচ্ছে তার কর্মকাণ্ড। এখন এই যে কাউটাইলের বাড়িটা ভাঙ্গা হলো, আজকে শুনেছি যে ওনার যতগুলি বাড়ি আছে কোন্ডা ইউনিয়নে এবং মানুষের জমি দখল করা, সকল বাড়ি সরকারিভাবে উচ্ছেদ করা হবে, সকল বাড়ি ভেঙে দিয়ে যাদের জমি তাদের নামে বুঝিয়ে দেওয়া হবে। আসলে পাপের সাম্রাজ্য বেশি দিন টিকে থাকেন, এটাই স্বাভাবিক। তাই সকলকে বলবো, যারা এখনও সাধারণ মানুষ আছেন, আওয়ামী লীগের প্রতি মায়া কান্না করতেছেন, শুধু আপনাদেরকে রিমাইন্ডার দেওয়ার জন্য, আপনাদেরকে পুনরায় স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমার এই ভিডিও করা। কারণ আওয়ামী লীগ দেশের যে কী অবস্থা করে গেছেন, আরও 10 বছর ক্ষমতা যদি থাকতো, বাংলাদেশকে টোটাল মনে করেন যে একবারে গুনে খাওয়া খুঁটির মতো করে ফেলতো। তো সেই অবস্থা থেকে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা পর্যায়ে নিয়েছে, হয়তো সামনে নির্বাচিত সরকার আসলে আরও উন্নতি হবে। তবে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য কোনো অপচেষ্টা যাতে না চালাতে পারে, সেজন্য সকল সাধারণ জনগণকে বলবো যে আপনারা সবাই সোচ্চার ভূমিকা পালন করবেন, যাতে আওয়ামী লীগ কখনো পুনর্বাসিত না হতে পারে। কারণ রাজনীতি যারা করে তারা সকলেই কম বেশি অর্থলোভী হয় বা টাকা পয়সার লোভ সকলেরই আছে, কিন্তু কেউ আছে গাছের গোড়া থেকে শিকার তুলে খায়, আর কেউ আছে গাছের আগা কেটে খায়। গাছের আগা কেটে খেলে দীর্ঘদিন খাওয়া যায়, গোড়া কেটে খেলে একবার। তা আওয়ামী লীগ সরকার কিন্তু এটাই করেছে, গাছের গোড়া কেটে খেয়েছে, যার কারণে বাংলাদেশের এই পরিস্থিতি হয়েছে এবং তাদের পাপের ফল তারা ভোগ করতেছে। যাই হোক দর্শক শ্রোতা, আমি আর ভিডিও লম্বা করব না। নসরুল হামিদ বিপুর ব্যাপারে আমি যতটুকু জানি তার সংক্ষিপ্ত আপনাদের সামনে শেয়ার করলাম। এখন বাদ বাকি মন্তব্য আপনারা আপনাদের কমেন্ট বক্সে লিখে যাবেন এবং নসরুল হামিদ বিপুর ব্যাপারে যদি কোনো কিছু আপনাদের মনে আসে সেটাও কমেন্ট বক্সে বলবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।